আমার পিছনে দেখতে পাচ্ছ একদম সম্পূর্ণ ডেকোরেশন কিন্তু রয়েছে অন্নপ্রাশনের। তো অন্নপ্রাশন হচ্ছে আরিকা, আরিকা আমার সম্পর্কে ভাগ্নি হয়। তো নমস্কার সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই অন্নপ্রাশন ভিডিওর পর্বে। এটা রাই, এটা রাই, রাই, তোমরা কি রায়ের ভাত খাওয়া দেখতে চাও? তো চলো একটু দেখে নাও। কই রাই কই?
এই যে রায়
এই যে, এই যে মামা, রাই কোথায়? দেখি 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 দেখি, এইদিকে এইদিকে এইদিকে।
কাকিমাই পরিয়ে দেবে, কাকিমার কাছে ভালো করে। শাশুড়ি মাম কোলে। এটা নাও, এটা নাও, এটা নাও, মাথা নাও, মাথা মাথা খাও। হ্যাঁ
জল টল ফেলে একা একা
নে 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 খা।
কোনটা খাই এখন, এত খাবার আমার সামনে। হ্যাঁ রাই, কোনটা খাই বলো তো?
না এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা।
এবার মিষ্টি একটু। হ্যাঁ
আচ্ছা একটু রচ রচ, একটা রচ।
এটা দুধ, একটু তো
একটু রেস্ট দিন, একটু রেস্ট দিন, ওর মুখটা নাড়ুক, একটু ছবি তুলি।
নাড়ুক।
এই যে দাদু, এই যে, ও ও ও বাবা, কে রে, এই যে কে?
এই যে বলে বাবা,
হ্যাঁ
হ্যাঁ মিষ্টি খাচ্ছ তুমি, মিষ্টি খাচ্ছ, মিষ্টি খাচ্ছ, ভালো লাগছে খেতে? বলি বাবা, বলি বাবা, হ্যাঁ বলে বাবা
হ্যাঁ,
কামড়া দিচ্ছে, মিষ্টি খাওয়ার দরকার।
বাবা বাবা।
পোজ দিচ্ছে মিষ্টি খাবার,
হুম হুম
ও রসটা চুষে চুষে খাচ্ছে।
হুম হুম
বাহ।
এই তো গুড গার্ল।
ওটা ঝাল লাগাছিল ওই জন্য
ও একটু চাটনি, চাটনি, একটু চাটনি যাবে, চাটনি খাইনি।
দিয়েছে।
বাহ,
আচ্ছা, আর কি আছে অকেশন? এই হয়ে গেল শেষ নাকি?
না একটু ফটো তুললো এইভাবে।
এবার ফটো তোলার একটুখানি।
হ্যাঁ হ্যাঁ একটুখানি।
এ
এই যে, এই হ্যাঁ, এই একে বলে খাওয়া, এইটাই হচ্ছে মেন খাওয়া।
হ্যাঁ
এই যে,
হ্যাঁ খেয়েছে।
এই যে এই যে এই যে শোনা, এই যে
এই যে এদিকে এদিকে এদিকে
এই যে দাদু, এই যে দাদু,
এই যে টুকু মাথা উঁচু কর।
রাই,
কোথায় দাদু কই? এই যে,
আয় যে
এই যে,
বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ এটা ঠিক আছে।
বাহ।
বাহ, এই খাওয়া বলে এটাকে, যে খাই আর না খাই মুখে মেখে নিলাম, তাই না? মনে তো খেয়ে নিল,
হ্যাঁ, এবার আমার কিছু খাওয়া হয়।
এখন আর তোমার কিছু খাওয়া হয়নি?
এই তো খাওয়াবো, যাবো।
তো আরিকার তো খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা খেতে যাবো। তো আমরা বসে গেলাম খেতে। এই হচ্ছে মেনু কার্ড: ভাত, ঘি, শাক ভাজা, বেগুন ভাজা, রেশমি ডাল, আলু ভাজা, পটলের দোরমা, ফিশ কালিয়া, ভেটকি পাতুরি, আমের চাটনি, যেহেতু আমের সিজন পড়ে গেছে, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, পান মশলা। তো সাদা ভাত অলরেডি কিন্তু আমাদের পাতে পড়ে গেছে। সাদা ভাতের সঙ্গে আছে শাক ভাজা, লাল শাক ভাজা, বেশ চলে এসছে আমাদের পাতে। এটা দিয়ে শুরু করবো খাবারটা। লাল শাক দিয়ে ভাতটা মেখে নিই আগে। ডাঁটা শাকের মধ্যে বাদাম দিয়েছে, বেশ ভালো লাগছে খেতে। পেঁয়াজও রয়েছে। আরিকার দিদি, তুমি শাক দিয়ে ভাত খাচ্ছ? শাকের পরে কিন্তু যেহেতু বেশ বড় একটা বেগুন কিন্তু ভাজা রয়েছে, দেখতে পাচ্ছ এটা। তো এটাকে একটু খেয়ে দেখি। এই বেগুনটা দেখলে মনে পড়ে যেটা, সেটা কিন্তু সেই ডেকাসনের অরুণদার দোকানের যে বেগুন সুন্দরী, সেই রকম। দাও। এরপরে চলে এলো রেশমি ডাল। ডালটার বেশ একটা ভালো স্মেল বেরিয়েছে, আর তার সঙ্গে রয়েছে ঝুরঝুরে আলু ভাজা। ডাল দিয়ে একটু ভাতটাকে মেখে নিচ্ছি, যে এটা টেস্টটা কেমন সেটা একটু দেখি। ডালটা কিন্তু বিভৎস।
বাবা, এগুলো আলু ভাজাই বসানো
কি বলো ওটাকে?
আলু
আলুর চিপস। আমি কি বললাম বলো? ঝুরঝুরে আলু ভাজা। তো ঝুরঝুরে আলু ভাজা দিয়ে রেশমি ডালটা বেশ ভালো লাগছে খেতে। এই হচ্ছে পটলের দোরমা, ভেতরে রয়েছে সেই পুর, একটু মেখে নিয়ে ব্যাস। গন্ধ তো কিন্তু বেশ ভালো বেরোচ্ছে। ধনে পাতার ফ্লেভার পাচ্ছি, রসুনের একটা ফ্লেভার পাচ্ছি, পেঁয়াজ রসুনের যে ভিতরে যে মশলাটা দেওয়া হয়েছে পুরটা বেশ ভালো লাগছে খেতে। ফিশ কালিয়া, কাতলা মাছের ফিশ কালিয়া, এটা কিন্তু বেশ একটা ভালো গ্রেভি রয়েছে।
বলছে সেটা।
কালা, হ্যাঁ বলো।
কালিয়া।
ফিশ কালিয়া। তো মাম্মামকে একটা পেটি মাছ দিয়ে দিয়েছে। কেমন লাগছে খেতে?
হ্যালো,
ভালো লাগছে? যতগুলো খেলাম বেশ ভালো ছিল রান্নাগুলো। এখন এটা ট্রাই করে দেখি কেমন লাগছে খেতে।
দেখি আজকে কে আগে ফিনিশ হয়।
কে আগে ফিনিশ করতে পারে, এটা বেশ ভালো লাগছে কিন্তু। ফিশ কালিয়া দিয়ে খেতে খেতে কিন্তু চলে এসেছে ভেটকি পাতুরি। তো এই হচ্ছে ভেটকি পাতুরি, স্মেলটা কিন্তু বেশ ভালো বেরোচ্ছে। নিয়ে নিলাম ভেটকি পাতুরি, এইটা দিয়ে একটু খেয়ে দেখি। ভেটকি পাতুরি দিয়ে ভাতগুলো মাখিয়ে নিয়ে।
পাতুরিতে কিন্তু এটা সর্ষের ঝাঁঝালো ভাবটা পাচ্ছি, বেশ তীক্ষ্ণ ঝাঁঝ কিন্তু একটা রয়েছে। আর তার পাশাপাশি আমার পাতুরির থেকে কালিয়াটাই বেশি ভালো লাগলো। পাতুরিতে খাওয়াতে একটু ঝাল লেগে গেল, যেহেতু ঝাঁঝের ফ্লেভারটা বেশি ছিল। এরপর নিলাম কাঁচা আমের চাটনি রয়েছে, সঙ্গে রয়েছে পাঁপড়। এটা দেখে হয়তো মিষ্টি মিষ্টি লাগবে একটু। এবার মুখটা মিষ্টি লাগছে। চাটনির পরে যেটা বাঙালির শেষ পরে থাকে মিষ্টি, সেটা কিন্তু নিয়ে নিচ্ছি। বেশ বড় একটা মিষ্টি রয়েছে, আইসক্রিম হবে হবে। লাস্টে সন্দেশ, এটা একটু টেস্ট করে এটা কেমন খেতে। মিষ্টিটা বেশ ভালো ছিল খেতে, সন্দেশটা কিন্তু দুর্দান্ত খেতে। আমরা খেয়ে দিয়ে চলে এলাম ঘরে। তো এখন খাচ্ছি আইসক্রিম ঘরে বসে বসে। আইসক্রিমটা বেশ ভালো, আমার মেয়ে খাইয়ে দিচ্ছে আমাকে, আর আমি খাইয়ে দিচ্ছি ওকে। আইসক্রিম গলে জল হয়ে গেছে।
ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।